লক্ষ্মীপুর সদর উপজেলার পাঁচটি ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। রোববার ২৮ এপ্রিল সকাল থেকে বিকেল ৪টা পর্যন্ত দক্ষিণ হামসাদি, দালালবাজার, বাঙ্গাখা, লাহারকান্দি ও তেওয়ারীগঞ্জ ইউনিয়নে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। রাতে ফলাফল ঘোষণা করেন স্ব স্ব রিটার্নিং অফিসার। দক্ষিণ হামসাদি ইউনিয়নে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন বর্তমান চেয়ারম্যান মীর শাহ আলম। তিনি ঘোড়া প্রতীকে পেয়েছেন ৬,২৪৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কামাল উদ্দিন চৌধুরী চশমা প্রতীকে পেয়েছেন ২,৭২০ ভোট। দালালবাজার ইউনিয়নে বিজয়ী হয়েছেন নজরুল ইসলাম। চশমা প্রতীকে তিনি পেয়েছেন ৬,৩৫৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নুরনবী চৌধুরী অটোরিকশা প্রতীকে পেয়েছেন ৪,৭৬০ ভোট। ভাঙ্গাখা ইউনিয়নে মিজানুর রহমান চশমা প্রতীকে ৬,৪০১ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শেখ জামাল রিপন মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ৩,৩৯০ ভোট। লাহারকান্দি ইউনিয়নে টেলিফোন প্রতীকে আশরাফুল আলম বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন ৫,৫৮৩ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী খোরশেদ আলম শাহীন অটোরিকশা প্রতীকে পেয়েছেন ৩,৭৭৩ ভোট। তেওয়ারীগঞ্জ ইউনিয়নে ওমর হোসাইন ভুলু আনারস প্রতীকে পেয়েছেন ৭,৫৪২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বোরহান চৌধুরী অটোরিকশা প্রতীকে পেয়েছেন ৬,২৩৯ ভোট। দক্ষিণ হামসাদি, দালালবাজার এবং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের রিটার্নিং অফিসার রামগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা স্বপন কুমার ভৌমিক ও ভাঙ্গাখা এবং লাহারকান্দি ইউনিয়নের রিটার্নিং অফিসার সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা আতিকুল ইসলাম চৌধুরী ফলাফলের তথ্য নিশ্চিত করেছেন।